ধরো।
কি ধরবো বড় ভাই, আপনার সামনের গেঞ্জিটা নাকি আপনার সামনের দুইটা ইয়ে মানে আপনার ওই ইয়ে।
তোমার সাথে কালকে আমার বিয়ে।
এইসব কি বলছিস তুই? আপামনিরা তো তোর ভয়ে এখন ভিডিওটি দেখা বাদ দিয়ে জানলা দিয়ে পালাবে। বাই বাই আপামনি, আপনাদের ভয়ের কিছু নাই, কারণ ও কথার কথা বলছে এইসব।
মাথা নষ্ট।
এখন তোমার কিবোর্ডের 5 নম্বর ইমোজি তোমার রিঅ্যাকশন।
আর কিবোর্ডের 5 নাম্বার ইমোজি তার রিয়াকশন, সেইটার কথায় পরে আসি। আগে আসি আপনার যে নারিকেল গাছের দুইটা আচ্ছি, সেই আচ্ছি দুইটা দেখার পর এখনো কি সেই আপামনিটা লাইনে আছে? আমরাও আপনার মতন ধরে নিলাম যে সে আপনার আচ্ছি দুইটা এবং আপনার সুন্দর বডি দেখার পর আপনার কাছে রয়ে গেল, কিন্তু আপনি যখন তার উপরে উঠবেন বা উপরে পড়বেন তখন তো ওভারলোড শেডিং এর কারণে সে খাট ভেঙে নিচে পড়ে যাবে, তাই না?
তো কমেন্টে বলে যাও।
কিও ভাই, শুধু তাকিয়ে থেকে দেখলে হবে? আপনাদেরও তো হক আছে, তাই কিছু একটা বলে যান ভাইয়ের উদ্দেশ্যে।
তুমি আমার চোখে চোখ রেখে বলতে পারবে যে তুমি আমায় ভালোবাসো?
না সোনা, আমি তোমাকে ভালোবাসি না। আর হ্যাঁ, তুমি যেহেতু চোখের উপরে চোখ রেখে বলতে বলছো, শুধু চোখের উপরে না, তুমি যেইখানেই চোখ রেখে বলতে বলবা সেইখানেই চোখ রেখে বলবো যে আমি তোমাকে ভালোবাসি না।
আমার জান, তুমি আমার চোখে চোখ রেখে বলতে।
এখন আপনারা অনেকেই বলতে পারেন সে তার জানকে এইগুলা বলতেছে, সো তুই এখানে নাক ঢুকাচ্ছিস কেন? সো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সে তার জানকে বলতেছে ঠিক আছে, সে তার জানকে তো ইমোতে ভিডিও কল দিয়েও এগুলা বলতে পারে, তাই না? তা না করে সে টিকটকের পাবলিক প্লেসে এইসব কি শুরু করছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মিথ্যে সবার মাঝে দেখাচ্ছ কেন? আমার মতো কেউ কি তোমায় হাসাতে পারবে না?
বিশ্বাস করেন ভাই, ওর এই ভিডিওটা আমার 10 বার দেখা শেষ, কিন্তু ও লাস্টে যে দাদাকে আদা পরিয়ে দিল সেইটাই বুঝতে পারলাম না। আর এর জন্যই মনে হয় কিছু কিছু টিকটকারদের আগাগোড়া সমান টিকটকার বলা হয়। ওরে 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 ভাই, আপামনি ওইখানে নাচতাছে আর আমার এখানে মনে হয় ভূমিকম্প হচ্ছে। বন্ধু ভাবিকে নিয়ে যা, তা না হয়তো কিছুক্ষণের ভিতরে ছাদটা ভেঙে পড়বে আমার উপরে।
আমার যে বউ নাই।
কিরে ভাই, তুই এগুলা কি শুরু করছিস রাস্তার ভিতরে? আর হ্যাঁ, তোর বউ থাকবো কেমনে? তুই এগুলা করলে তোর বউ থাকবো? কাকু, এদেরকে আপনি না চিনতে পারলেও আমি ঠিকই চিনেছি। এরা হলো সেই ব্যক্তি যারা কিনা জুনিয়র সাকিবের মতন অতি অল্প সময়ে তার টুনটুনিটা হারাতে চায়।
তোমারও তো জামাই নাই।
তার জামাই থাক বা না থাক সেইটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে তুই বান্দরের মতন এমনি লাফাইতাছ কিসের জন্য? আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই তাকিয়ে কেন দেখতাছো? এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নাও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অনুমতি দিলে
উলি লিলি লিলি, কত সুন্দর একটা বেবি। বেবি, তুমি কিসের অনুমতি চাচ্ছ?
আপনাকে বাবু বলে ডাকতাম।
ভাই, এত সুন্দর কিউট একটা বাচ্চা যেহেতু আটা ময়দা মেখে আপনাদেরকে এত রিকোয়েস্ট করে বলতেছে, সেহেতু অনুমতিটা দিয়েই দেন।
मजा आया।
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।